Cancellation of marriage মানে বিবাহ বাতিল। অনেকে ফোন করে যে দাদা প্রেম ভালোবাসা ছিল, সেক্ষেত্রে ম্যারেজ রেজিস্ট্রি করে নিয়েছি বা ইত্যাদি অন্য কোনো কারণ আমরা রেজিস্ট্রি করে নিয়েছি, এখন সেটা ক্যান্সেল করব না ডিভোর্স করব। আমাদের এই কারণের জন্যে আমরা হচ্ছে ম্যারেজ করেছিলাম, ম্যারেজ রেজিস্ট্রি হয়ে গেছে, কিন্তু সোশ্যাল ম্যারেজ এখনো হয়নি বা অন্য ক্ষেত্রে সোশ্যাল ম্যারেজ হয়েছে, ঠিক আছে, অন্যান্য বিষয়ে বলছি। এই যে বলছেন যে আমরা এক ছাদের নিচে থাকিনি, সোশ্যাল ম্যারেজ হয়নি, আমাদের রেজিস্ট্রি হয়েছে, এই যে রেজিস্ট্রি হয়েছে আইনের চোখে কিন্তু এটা ভ্যালিড ম্যারেজ, আপনারা রেজিস্ট্রি করে নিয়েছেন। যাই হোক, এটা এবার ক্যান্সেল কিভাবে করবেন, এটা বাতিল কিভাবে করবেন, অর্থাৎ ডিভোর্স করবেন না ক্যান্সেলেশন অফ ম্যারেজ করবেন, বাতিল করবেন, একটু পার্থক্য রয়েছে। ডিভোর্স কি? ডিভোর্স আপনি যখন দিচ্ছেন, বিয়েটা আপনার হয়েছে, ঠিক আছে, এবার যখন দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন সেটা হচ্ছে দ্বিতীয় বিয়ে পড়ছে। আর ক্যান্সেলেশনের মধ্যে একটু পার্থক্য কি, সেটা আপনি বিয়েটাই বাতিল করে দিচ্ছেন, একদম ভয়েড করে দিচ্ছেন, বাতিল করে আবার আপনি নেক্সট হচ্ছে প্রথম বিয়ে করছেন, বাতিল করে প্রথম বিয়ে করছেন। যাই হোক, এই ক্যান্সেলেশন অফ ম্যারেজ মানে বাতিল ম্যারেজ কিভাবে আপনি পিটিশন করে ফাইলিং করে কিভাবে বাতিল করা যায় বা ক্যান্সেল করা যায়, অনেকে কিন্তু কোশ্চেন করে থাকে। প্রথমত আপনাকে যদি ফ্রড করে, ঠিক আছে, ফ্রডের বিষয়টা কি, অনেক কারণ আছে, এক একটা কারণ কিন্তু আলোচনা করো। ফ্রড করে কি, অনেক বিয়ের সম্বন্ধ আসে, ঠিক আছে, যে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে ছেলে, পরবর্তীকালে দেখা গেল ছেলে হচ্ছে বিয়ের পরে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে না। এই যে একটা ফ্রড করে, এই যে চাকরি করে ফ্রড করে একটা বিয়ে করে নিল, এরপরে কিন্তু এটা হচ্ছে ক্যান্সেলেশন অফ ম্যারেজ হবে। আর ডিভোর্সের কথা বলি, ডিভোর্সের একটা বিষয় হচ্ছে মিউচুয়াল বোথ পার্টি, মানে ছেলে বা মেয়ে দুজনেই যখন সম্মতি থাকবে সেক্ষেত্রে মিউচুয়াল ডিভোর্স পিটিশন হচ্ছে। আর হচ্ছে কন্টেস্টের ব্যাপারটা আলাদা, ঠিক আছে, কন্টেস্ট যখন করছে তার ব্যাপারটা আলাদা। অনেক ক্ষেত্রে কি হয়, ছেলে বা মেয়ে, ছেলে দেখতে শারীরিক বা মানসিকভাবে অক্ষম, পাগল, উন্মাদ, অত্যাচার করে, বিভিন্নভাবে কিন্তু অত্যাচার করে, সেক্ষেত্রে ডিভোর্স করা যায় বা ক্যান্সেলেশন অফ ম্যারেজ, এইসব গ্রাউন্ড আছে। ফ্রডের ব্যাপারটা আছে। বা অনেকে গ্রামের দিকে দেখেছি, এখনটা অনেকটাই কমেছে, গ্রামের দিকে 18 বছরের নিচে ছেলে মেয়ে, মেয়েটার বয়স 18 বছরের নিচে এবং ছেলের বয়স 21-এর নিচে, সেই ক্ষেত্রে বিবাহ হলে সেটা হচ্ছে ক্যান্সেলেশন অফ ম্যারেজ। এই কিছুদিন আগে একটা মহিলা সেই ক্ষেত্রে একটা মেয়ে বোনের মতো সে ফোন করে বলছে, দাদা হচ্ছে আমরা কলেজে পড়তাম, সেক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসা ছিল, যাই হোক আমার ভুল হয়ে গেছে, এখন ছেলেটা সেরকম আমাকে মানে ভালোবাসছে না বা মতের মিল নেই ইত্যাদি অনেক কারণ আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা ম্যারেজটা ক্যান্সেল করতে, ম্যারেজ যে ক্যান্সেল করতে চান না, বিবাহটা কোন আইন অনুযায়ী হয়েছে সেটা কিন্তু দেখতে হবে। মানে মুসলিম ম্যারেজ অ্যাক্টে হয়েছে না স্পেশাল ম্যারেজ অ্যাক্টে হয়েছে না হিন্দু ম্যারেজ অ্যাক্টে হয়েছে, সেই গ্রাউন্ড অনুযায়ী আপনাকে ডিভোর্স নিতে হবে। বা হচ্ছে ক্যান্সেলেশনের ম্যারেজ বা নালিটি বাতিল করতে গেলে যে আপনারা এক ছাদের তলায় থাকেননি বা নিজেদের মতের মিল নাই ইত্যাদি কারণের জন্য আপনারা বাতিল করে দিচ্ছেন বিবাহটা। তো এক বছরের মধ্যে কিন্তু আপনাকে ডিস্ট্রিক্ট কোর্টে আপনার উকিলবাবুর সাথে কথা বলে ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু কেস ফাইলিং করতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু সমাজে এইসব ঘটনা ঘটছে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধর্মের ব্যাপারটা আছে, ঠিক আছে, যে যে ছেলের সাথে প্রেম ভালোবাসা ছিল সে হচ্ছে অন্য ধর্মের ছিল, সে কিন্তু জানতো না, সে তাকে ফাঁকি দিয়ে, ঠিক আছে, ফ্রড করে সে কিন্তু বিবাহ করে নিয়েছে বা অন্য জায়গায় আছে তারা। এই যে ফ্রড করে ব্যাপারটা, সেই ক্ষেত্রে বিবাহটা কিন্তু ক্যান্সেল করা যায়। অনেক রিজন আছে, অনেক সোসাইটিতে রিজন আছে, সেই রিজনে উকিল বাবুর সাথে পরামর্শ করে আপনাকে বিষয়টা এগোনো উচিত। ডিভোর্স বা ক্যান্সেলেশন অফ ম্যারেজ একটু কিন্তু পার্থক্য রয়েছে, বা বাতিলযোগ্য নালিটি অফ ম্যারেজ এইসব বিষয় রয়েছে। আর হচ্ছে কোনো বোন বা ভাই, এই যে কলেজ পড়াকালীন প্রেম প্রীতি ভালোবাসা হচ্ছে, অনেক কল পাচ্ছি এরকম, ঠিক আছে, তারা ম্যারেজটা ক্যান্সেল করতে চায়। এই যে সমাজের বুকে একটা রিলেশনশিপে যাচ্ছেন ঠিকই, বাপ মাকে না জানিয়ে সেক্ষেত্রে ম্যারেজ রেজিস্ট্রি করে নিচ্ছেন, পরবর্তীকালে নিজেরাই আবার ক্যান্সেল করছেন উকিল বাবুকে নিয়ে। তাই আপনারা সচেতন থাকুন। আর কোনো যদি সমস্যা থাকে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করো বা কমেন্ট করে জানিও। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you for watching my video.